হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন এইটা কি সহ্য করা যায়? এই পিটায় না পিটায় চোর। কি কি করছো এগুলো? পানি দিয়ে বিছানাটা কি করছো? এই যে ভিজাইছো, কোথায় ঘুমাবা? হ্যাঁ, কোথায় ঘুমাবা? এই যে ভিজাই ফেলছো, কোথায় ঘুমাবা? এই দেখেন, এই পানি চাপ দিলে কোথায় ঘুমাবা? কোথায় ঘুমাবা?
কোথায় ঘুমাবা?
হ্যাঁ, তুমি যে পানি ফেলাইছো বিছানায়, এখন কোথায় ঘুমাবা?
কিছু খাবো।
নিচে ঘুমাবা?
নিচে বসে খাবো।
নিচে বসে খাবা? তা পানি ফেলাই ভিজাই এখন নিচে বসে খাবা কেন? তুমি পানি ফেলাইছো কেন?
কোথায় খাবো?
হ্যাঁ,
কোথায় খাবো?
তুমি কোথায় খাবা? তুমি নিচে বসে খাও, কার্পেটে বসে খাও। কার্পেটে বসে খাও, এখানে বসে খাও।
মা বলে।